দিবেন আপনি দু একটা দিবেন, পিটিসি মিটিসি লাগে না আমার তো নাই একেবারে। একটা বানাইলাম, আরো ভালো করা যেত, বুঝলা জায়গা সব কিছু। কিছু খাওয়া লাগছিল, বাদাম টাদাম খাইবেন কিছু? ওই জায়গায় উঠছিলেন না, ওই মেডিকেলের উপরে? তাই তো এটা ড্রোন ফুটেজ। আমি তো আপনার বলছিলাম, বলতে চাইছিলাম যে ড্রোন ফুটেজ কে দিল, আপনি আপনি ওই জায়গায় ছিলেন, আপনি তো কম চালাক না। তাহলে ওদিকে যাই, ওদিকে গিয়ে আমরা খাই দুইটা, আমরা ভালো লাগবে না। হ্যাঁ,
আমরা ইউটিউবে লাইভে ঢুকছি,
ও ইউটিউবে না, ইউটিউবে কি নেট পাই?
এটা কাজ করে তো। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে City times থেকে স্বাগত জানাচ্ছি। আমি পারনামদ কাউসার। আপনারা দেখছেন যে শাহবাগের যে মোড়টি রয়েছে সেখানে এমপিভুক্ত যে শিক্ষকরা রয়েছেন তারা আহ প্রায় দুই ঘন্টা ধরে এখানে অবরোধ করে রেখেছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এমপি পুরা এক আলায় চলে গেছে।
কি হইলো, কি শেষ হয়ে গেল নাকি?
শিক্ষক লাগে অসুস্থ হয়েছে একজন, ওই যে স্যালাইন সহ নিতেছে।
শহীদ মিনারে সবাই, শহীদ মিনার শহীদ মিনার যেতে হবে।
আবার শহীদ মিনার।
কেন কেন শহীদ মিনার কে আবার? আরে খেলাপাতি শহীদ মিনারে রিকোয়েস্ট করছে, এইটা তো মেন পয়েন্ট, এই জায়গায় করা যাবে না, শহীদ মিনারে যাইতে হবে।
কি?
টাকা এই শহীদ মিনার থেকে মাত্র আসলো, দাবি আদায় না হয়ে এদের দাবি শাখা পূর্ণ।